আপনার পুকুরে পানি অতিরিক্ত লাল। এখন আপনি জানেন না যে এটা আসলে ইউগ্লেনাজনের সমস্যা হয়েছে নাকি এখানে আয়রনের সমস্যা হয়েছে, কোন কারণে এই পানিটা লাল দেখা যাচ্ছে। যদি দেখেন দিনের বেলা পুকুরে পানি লাল দেখা যাচ্ছে, রাতের বেলাও লাল, সেক্ষেত্রে বুঝবেন কি আপনার পুকুরে আয়রন আছে। এখন আপনি আয়রন তো শনাক্ত করলেন, কিন্তু এই আয়রন থেকে মুক্তি পাওয়ার উপায় কি? এখন আবার আয়রন থাকলে সমস্যা কি? আয়রন যদি পুকুরে থাকে সেক্ষেত্রে দেখা যায় আপনার মাছের গ্রোথ কম আসবে এবং কি গ্রোথের পরিমাণটা খুব কম আসতে পারে, যার কারণে আয়রন দূর করাটা খুবই জরুরি। এখন আপনি কী করতে পারেন, আয়রন দূর করার জন্য দুইটা কাজ করতে পারেন। এক নম্বর কাজ কি, আপনি প্রতি শতাংশ জায়গাতে পানি দেওয়ার পরে প্রতি শতাংশ জায়গাতে আপনি কী করবেন, মোটামুটি 3 থেকে 5 পিস করে আটি, খড়ের যে আটি আছে সেই আটিটা দিয়ে দিবেন। দেওয়ার পরে 2 থেকে 3 দিন পরে আটিটা আপনার পুকুরতে তুলে ফেলবেন। তাহলে দেখবেন কি আটির সাথে অনেক আয়রন উঠে আসছে। এক নাম্বার। দুই নাম্বার যে পদ্ধতি সেটা কি, আপনি কী করবেন, পুকুরের পানি আবার পুকুরে ফেলবেন। অর্থাৎ ডিপ থেকে পানি দিলেন পুকুরে বা অন্য পুকুর থেকে পুকুরে পানি নিয়ে এসে দিলেন, দেওয়ার পরে পানিটাকে সেটেল ডাউন হওয়ার আগ পর্যন্ত কী করবেন, আপনি পুকুরের যেই পুকুরে মাছ ছাড়বেন সেই পুকুরে আয়রন আছে দেখে ওই পুকুরে একটা সেলো মেশিন বসে দেবেন বা চায়না মেশিন বসে দেবেন, বসে দিয়ে ওই পানিটা নিয়ে আবার পুকুরে ফেলবেন। তাহলে কী হবে, পানিতে একটা কৃত্রিম একটা স্রোত তৈরি হবে, এই স্রোতের মাধ্যমে দেখা যাবে আস্তে আস্তে সেটেল ডাউন হয়ে যাবে, আয়রনটা পুকুরে তলদেশে চলে যাবে। এতে করে কিন্তু পুকুরে আয়রন দূর করা যায়। এরপর আপনি পুকুরে চুন লবণ প্রয়োগ করে একটা প্রোবায়োটিক প্রয়োগ করে আপনি পুকুরে পানি সবুজ করে নিয়ে আপনি মাছ চাষ শুরু করবেন।